যেই মসজিদে আকসা একটু আগে আপনাকে বললাম, যেই মসজিদে আকসা এক সময়তে কেবলা ছিল, যেই দিকে মুখ করে নামাজ পড়া হতো, এক নয় দুই নয় নবী আমার মসজিদে আকসার দিকে মুখ করে কমবেশ সতেরো মাস নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সেই মসজিদে আকসা ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। যেই মসজিদে আকসাতে নবী আমার মেরাজের রাত্রিতে উপস্থিত হওয়ার পরে আমার নবী মুস্তাফার পিছনে আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গাম্বর সশরীরে হাজির হয়ে আমার নবী মুস্তাফার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করেছিলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ওর নাম হলো মসজিদে আকসা। ওই মসজিদে আকসাতে আজকে তিনি মানত মানলেন যে আল্লাহ, মসজিদে আকসাতে তুমি আমাকে যে ছেলেটা বা যে মেয়েটা দান করবে, এটাকে মসজিদে আকসার খিদমতের জন্য আমি আজাদ করে দিব, ছেড়ে দিব। মানত অনেকে মানে, আপনাদের এদিকে কেমন মানত মানে না মানে আমি জানি না, কিন্তু আমাদের মুর্শিদাবাদের ওইদিকে মানত মানাটার একটু সিস্টেম হচ্ছে আলাদা। মানত মানা হচ্ছে জায়েজ, হারাম নয়। মানত মানা জায়েজ, তবে মানতটা মানতে হবে হালাল মানত, হারাম নয়। আমাদের দিকে দেখেছি যে অনেকে মানত মানে যদি পরপর চারটে বা পাঁচটা বিটি যদি হয়ে যায়, তো পরপর বিটি হলে মানুষের অটোমেটিক মন খারাপ হয়ে যায়, হয় না? অনেকে তো বিটি হওয়ার লেগে বাড়িওয়ালিকে তালাক পর্যন্ত দিয়ে দেয়। একাধিক আমার কাছে এরকম ফাইসালা এসেছে যে পরপর চারটে বা পাঁচটা বিটি হয়েছে তো স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। আচ্ছা বলেন, বেটা বা বিটি যেটাই হোক না কেন, এটা দেওয়ার মালিক কে? আল্লাহ। এতে স্ত্রীর কি কোনো দোষ আছে? জোরে বলেন না, এতে স্ত্রীর কোনো দোষ নাই। তাহলে কিছু জাহেল কিছু বেকুব আছে যে স্ত্রীর পেট থেকে যদি পরপর তিনটা বা চারটা বা পাঁচটা যদি বিটি হয়ে যায় তোমার মাথায় আগুন লেগে যায়। কিন্তু জেনে রাখেন, বিটি হচ্ছে আল্লাহর রহমত। সুবহানাল্লাহ বলেন। বিটি হলো আল্লাহর রহমত। এই জন্যে বাড়িতে বিটি যদি আসে তো জেনে রাখবেন আপনার ঘরে আল্লাহর রহমত এসেছে। বেটা হলো আল্লাহর নিয়ামত আর বিটি হচ্ছে আল্লাহর রহমত। সুতরাং অনেকেই আছে যে বিটি হওয়ার লাগে মন খারাপ করে নেয়, যা বিটি হয়ে গেছে। আর বেটা যদি হয় তো মিষ্টির দোকানকে ফ্রি করে দেয়, তাহলে যা পারবি খা, আমার বেটা হয়েছে। কিন্তু ওই বেটা বড় হয়েছে বুকের ওপর লাথি দেয় বাপে, দেয় না বাপ?
অনেক বেটা এরকম আছে বয়স্কা মা বাপকে ভাত দেয় না, অনেক বেটা এরকম আছে যে মা বাপকে ধরে মারা ধরা করে, এরকম বেটাও অনেক আছে। তো আজই যারা মোহতারাম, তো বিটি হোক আর বেটা হোক, এটা সম্পূর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে। তো আমাদের দিকে অনেককে মানত মানতে আমি এরকম দেখেছি যে পরপর পাঁচ যদি বিটি হয়ে যায়, তো মানত মানে আল্লাহ তুমি যদি একটা বেটা দাও তো ইয়ার মুসলমানিতে আমি ঢোলের বাজিনে দিব। আপনাদের দিকে মুসলমানিতে ঢোলের বাজিনে দেখেছেন? এদিকে হয় না, আমাদের মুর্শিদাবাদে হয়। হ্যাঁ, বীরভূম মুর্শিদাবাদে খুব হয় বিয়েতে, হ্যাঁ বিয়েতে হয়, তারপরে আপনার মুসলমানিতে হয়, ঘোড়ার লাত হয়, ঢোলের বাজিনে হয়। মানত মানা হলো জায়েজ। আপনার স্ত্রীর পেটে যদি বাচ্চা থাকে তো আপনি মানত মানেন যে আল্লাহ তুমি যদি বেটা দান করো তো বেটাটাকে হাফেজে কোরআন বানাবো, আল্লাহ তুমি যদি বেটা দান করো তো বেটাটাকে কারিয়ে কোরআন বানাবো, আল্লাহ তুমি যদি বেটা দান করো বেটাটাকে আলেমে দিন বানাবো, আল্লাহ তুমি যদি বেটা দান করো বেটাটাকে মুফতিয়ানে দিন বানাবো। এই মানত আপনি মানেন, তাহলে এই মানত মানা শরিয়াতের বিধানে জায়েজ, এই মানত পালন করাও জায়েজ। কিন্তু তাই বলে ঢোলের বাজিনে দিব, ঘোড়ার লাথি দিব, এইরকম মানত মানা যাবে যাবে না। তো সুতরাং হযরতে মারিয়াম আলাইহিস সালামের মা মানত মানলেন যে আল্লাহ তুমি যে বিটিটা বা বেটাটা দান করবে এটাকে মসজিদে আকসার খিদমতের জন্য আমি আজাদ করে দিব। হযরতে মা মারিয়ামের জন্ম হলো, বেটিটা একটু বড় হলো, মানত মেনেছে যে মসজিদে আকসার খিদমত করাবো, বেটিটাকে সঙ্গে নিলেন। আহা, সঙ্গে নেওয়ার পরে মসজিদে আকসাতে উপস্থিত হলেন। ওই সময়তে মসজিদে আকসার যত জাহেদ ছিল, যত আবেদ ছিল, যত আলেম ছিল, প্রত্যেক আলেমের, প্রত্যেক জাহেদের, প্রত্যেক আবেদের যিনি নেতা ছিলেন তার নাম ছিল হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। তো হযরতে জাকারিয়া আলাইহিস সালাম নিকটে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বললেন হযরতে মারিয়ামের মাঝে, ভাই এই বিটিটাকে পেটে নিয়ে মানত মেনেছিলাম যে যে ছেলে আল্লাহ তুমি দান করবে এই ছেলেটাকে আমি মসজিদে আকসার খিদমতে আজাদ করে দিব। তো ভাই বিটিটা হয়েছে, বড় হয়েছে, তো ভাইজান এক কাজ করেন, এই বেটিটাকে নিয়ে একটু খিদমত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
ফেরেশতারা আপনার আমল নামায় নেকি লিখতে থাকবে, বলুন সুবহানাল্লাহ। তো আজই জানে মহতারাম যে কথাটা বলতেছিলাম কথাটা একটু শেষ করে দিই, একটু আদব সহকারে মহব্বতের সহিত একটু শ্রবণ করুন। তো হযরতে জাকারিয়া আলাইহিস সালামের নিকটে মা মারিয়াম আলাইহিস সালামকে দিয়ে আসা হলো। মা মারিয়াম আলাইহিস সালাম আজকে মসজিদে আকসার নিকটে উপস্থিত হলেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম দেখলেন যে বড় মেয়ে কোথায় রাখা যায়, তাই মসজিদে আকসার পাশে মা মারিয়ামের জন্য হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আজকে একটা মেহরাব বানিয়ে দিলেন, যেটা এখন পর্যন্ত মেহরাবে মারিয়াম নামে পরিচিত। হযরতে মারিয়াম ওই মেহরাবের মধ্যে থাকেন আর ওই জায়গাতে বসে বসে মসজিদে আকসার খিদমত করেন, মসজিদে আকসার খিদমত করেন, ওই মেহরাবের ভিতরে আল্লাহর ইবাদত করেন। আহা, একদিন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম ওই মেহরাবের মধ্যে প্রবেশ করতেছেন, তো রব্বে কাবার কসম তিনি তাকিয়ে দেখতেছেন যে মা মারিয়াম আলাইহিস সালাম আজকে গরমের দিনে শীতের ফল খেতেছে আর শীতের দিনে গরমের ফল খেতেছে। মুসলমান একটু জোরে বলবেন না? তো তিনাকে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে মা, এই গরমের দিনে শীতের ফল আর শীতের দিনে গরমের ফল কোথায় পেলে? তো বললেন যে হুজুর, আমার আল্লাহ আমাকে গরমের দিনে শীতের ফল আর শীতের দিনে গরমের ফল খাইয়ে থাকেন। একটু সুবহানাল্লাহ বলেন। ওই সময়তে হযরতে জাকারিয়া আলাইহিস সালামের অনেক বয়স হয়ে গিয়েছিল, তিনাকে আল্লাহ কোনো সন্তান দান করেছিলেন না। তো তিনি চিন্তা করলেন এই জায়গাতে মারিয়াম মেহরাবের ভিতরে বসে বসে আল্লাহর ইবাদত করে, এই জায়গাতে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দোয়া একবার করা করে দেখা যাক। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম ওই জায়গাতে দাঁড়িয়ে আজকে আল্লাহর নিকটে হাত উঠিয়ে দোয়া করলেন, রব্বে কাবার কসম, ওই জায়গার ওসিলাতে আল্লাহ পাক হযরতে জাকারিয়া আলাইহিস সালামের দোয়াকে কবুল করে নিয়ে আজকে শেষ বয়সে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ একটা বেটা দান করেছিল। মুসলমান একটু জোরে বলেন না, কোন জায়গার ওসিলায়? যেই জায়গাতে বসে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম ওই জায়গার ওসিলায় দোয়া করেছিলেন, যেই জায়গাতে বসে মা মারিয়াম আলাইহিস সালাম ইবাদত করতেন, অর্থাৎ বোঝা গেল যেই জায়গাতে আল্লাহ নেক বান্দা বান্দিগণ বসে বসে আজকে দোয়া করে, রব্বে কাবার কসম, ওই জায়গার ওসিলাতে দোয়া যদি করা যায় তো আল্লাহ নিশ্চয় দোয়াকে কবুল করে নেয়। মুসলমান তাহলে বলেন, নেক বান্দা বান্দি যেখানে বসে ইবাদত করে ওই জায়গার ওসিলাতে দোয়া যদি কবুল হয়, তো নেক বান্দা যেই জায়গাতে শুয়ে আছে তিনার ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে না করবে না?
জোরে বলেন না, দোয়া কবুল করবে। এই জন্য আমরা আল্লাহওয়ালার মাজারের নিকট উপস্থিত হয়ে তিনাদের ওসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো তোমার নেক বান্দার ওসিলায়। কোনো বা সমাতে আজকে দরগা শরীফে যাওয়ার পরে আইন আইনে হিন্দ আলাই রহমার আমরা ওসিলা দিয়ে থাকি, কোনো বা সমাতে আলাউল হক পাণ্ডবী রহমাতুল্লাহ আলাইয়ের আজকে ওসিলা দিয়ে থাকি, কোনো বা সমাতে আমার খাজা পাকের ওসিলা দিয়ে থাকি, কোনো বা সমাতে গাজীপুরের সরজমিনে উপস্থিত হয়ে হুজুর সৈয়দ মোহাম্মদ ফাসি রহমাতুল্লাহ আলাইয়ের ওসিলা দিয়ে থাকি, কোনো বা সমাতে বেরেলি শরীফের জমিনে উপস্থিত হয়ে আমার আলা হযরতের ওসিলা দিয়ে থাকি। আমাদের নিয়াত এটাই থাকে যে ওগো আল্লাহ, তোমার ইনারা নেক বান্দা, তোমার মাকবুল বান্দা, তোমার প্রিয় বান্দা, তোমার প্রিয় বান্দা, আল্লাহ তোমার এই নেক বান্দার ওসিলায়, তোমার প্রিয় বান্দার ওসিলায় তোমার দরবারে হাত উঠিয়ে দোয়া চাইলাম। আল্লাহ তখন বলে যে শোনো বান্দা, আমি যেমন আমার বান্দাকে কবুল করে নিয়েছি, তো তুমি যখন আমার বান্দার ওসিলা দিয়ে দোয়া চেয়েছো, আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিয়েছি। এটাই হলো আমাদের মনের নিয়াত। তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আপনাদের নিকটে আরজ করব, আপনাদের নিকটে বলবো যে আজ আজিজানে মুহতারাম আমার আপনার নিকটে উপস্থিত আছেন ফাসিহি সিলসিলার চশম চেরাগ হুজুর সৈয়দ আবুল ফুজাইল ফাসিহি মাদ্দাজিল্লাহুল আলী ওয়ান নুরানি। এ আজিজানে মুহতারাম, আজ আমরা আপনার এই ফাসিহি সিলসিলার মুরতাকিব, আমরা আপনার এই ফাসিহি সিলসিলার মান্যকারী, আমরা আপনার এই ফাঁসি সিলসিলার চাহনেওয়ালা। কিন্তু জেনে রাখবেন যে বর্তমান সময় যেমন নাবি রসুলদের দুশ্মন আছে, এইরকম আল্লাহওয়ালাদের দুশ্মন আছে না নাই? আছে। তো জেনে রাখবেন যে আল্লাহওয়ালাদের দুশ্মন আগেও ছিল, এখনো আছে, আর পরবর্তীতেও থাকবে। কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমাদের কথা হলো যে আমরা আল্লাহকেও মানি, আল্লাহওয়ালাকেও মানি। এ আজিজান মুহতারাম, তো আমরা আল্লাহওয়ালাদের দরবারে হাজির হই। আপনার নিকটে একটু আলোচনা রাখবো আজ যে এই যে ফাসিহি সিলসিলা, এই সিলসিলা কোথা থেকে আসলো এবং এই সিলসিলার যিনারা বুজুর্গানের দিন পৃথিবীর বুক থেকে বিদায় হয়ে গিয়েছে, তিনাদের কি মাকামাত ছিল, তিনাদের কি খুসুসিয়াত ছিল, তিনাদেরকে আল্লাহ কেমন মাকবুল বান্দাদের মধ্যে সমার করেছেন, তিনাদের কি ইলমি আজকে ইলমি মাকাম ছিল, ইনশাআল্লাহ তাআলা বলবো। তবে আপনাদের নিকটে একটু আরজ করব যে আমরা আপনারা সকলে আজকে গাজীপুরে যাই, জেনে রাখবেন যে ব্যক্তি আল্লাহওয়ালা হবে, যেই ব্যক্তি নবীর আশিক হবে, যেই ব্যক্তি নবীর প্রেমিক হবে, কোনো না কোনো দিক দিয়ে আমার নবীর সাথে তার নিসবত অবশ্যই মিলে যাবে। যেমন আপনাকে বলি, গাজীপুরে আমরা জিনার ওরস শরীফ করতে যাই, হুজুর সৈয়দ মোহাম্মদ ফাসি রহমাতুল্লাহ আলাই কত বড় আশিকে রসুল ছিলেন। আচ্ছা বলেন তো, আমরা আপনারা এখানে যতজন বসে আছেন সকলে সিলসিলা ফাসিহি সিলসিলা চাহনেওয়ালা মাননেওয়ালা, তা আপনাদের নিকটে আরজ করব যে নবী প্রেমিক অলি প্রেমিক, আজকে যেই ব্যক্তি রাসূলুল্লাহর প্রেমিক হবে আশিক হবে, আজকে তিনি সৈয়দ মোহাম্মদ ফাসি রহমাতুল্লাহ আলাই কেমন আশিকে নবী আশিকে রসুল ছিলেন যে যেই মাসে আমার নবী মুস্তাফার আবির্ভাব ঘটেছে ওই মাসেই আমার আপনার প্রাণপ্রিয় আজকে পীর মুর্শিদের পীর মুর্শিদ হুজুর সৈয়দ মোহাম্মদ ফাসিহির আবির্ভাব ঘটেছে। মুসলমান, আমার নবী মুস্তাফা কোন মাসে জন্মগ্রহণ করেছেন? জোরে বলেন না, আরেকটু জোরে বলেন না। রবিউল আউয়াল মাসে, যে মাস চলছে আর কদিন পর আসছে ঈদে মিলাদুন নবী, ঠিক কি না ভাই? তো এই রবিউল আউয়াল মাস হলো বারো তারিখে আমার নবী মুস্তাফা পৃথিবীর বুকে এসেছে, আর এই রবিউল আউয়াল মাসে দুই তারিখে আশিকে নবী হুজুর সৈয়দ মোহাম্মদ ফাসি রহমাতুল্লাহ আলাইহি এসেছে। একটু জোরে বলেন না। এবং এই রবিউল আউয়াল মাসে আমার নবী মুস্তাফার ওয়াফাত হয়েছে, এবং এই রবিউল আউয়াল মাসে হুজুর সৈয়দ মোহাম্মদ ফাসি রহমাতুল্লাহ আলাইহির ওয়াফাত হয়েছে। নবী মুস্তাফার ওয়াফাত হয়েছে বারোই রবিউল আউয়াল, যদিও মতানৈক্য আছে, কিন্তু এই রবিউল আউয়াল মাসের উনত্রিশ তারিখে সৈয়দ মোহাম্মদ ফাসি রহমাতুল্লাহ আলাইহির ওয়াফাত হয়েছে। এই জন্য যিনি আশিকে নবী, আর যিনি নবী প্রেমিক, নবীর আশিক হবেন, কোনো না কোনো দিক দিয়ে তিনার সাথে নবী মুস্তাফার নিসবত অবশ্যই মিলে যাবে মুসলমান। তো তিনার উরুস শরীফ গাজীপুর আমরা আপনারা সকলেই প্রতি বছর করতে যাই। তো আপনাদের নিকটে আরজ করব যে ওই রকম একজন নবী প্রেমিক, আজকে নবীর আশিক, নবীর দেওয়ানা, নবীর প্রেমিক হযরত সৈয়দ মোহাম্মদ ফাসি রহমাতুল্লাহ আলাইহির ওই উরুস শরীফে আমরা যাই। আলহামদুলিল্লাহ আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ হুজুর সৈয়দ মোহাম্মদ আবুল ফুজাইল ফাসিহি মাদ্দাজুল আলী ওয়ান নুরানি আমাদের যথেষ্ট খিদমত করেন। তো তিনারই উরুস শরীফের জন্য যে একাধিক খরচ খরচান হয়, এখানে অনেক ভাই আমার বসে রয়েছেন, অনেক হুজুরের চাহনেওয়ালা আছেন, অনেক হুজুরের মান্যওয়ালা আছেন, অনেক হুজুরের দিওয়ানা আছেন। ওই উরুস শরীফের জন্য কোনো একজন ভাই যদি আমার পারেন একটা গরু হুজুরের দরবারে দিয়ে দিব, এইরকম একজন ভাই যদি পারেন, কোন মার্দে মুজাহিদ যে হুজুরের দরবারে একটা গরুর যা মূল্য, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। কোন একজন একটু চট করে বলবেন, আপনাকে একটু বক্তব্য ইনশাআল্লাহ শোনাবো। অনেক ভাই আছেন হুজুরের চাহনেওয়ালা, হুজুরের মাননেওয়ালা, একটু চট করে বলবেন যে হুজুরের দরবারে একটা গরুর মূল্য ইনশাআল্লাহ তাআলা আমি দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। আলে নবী
চন চল রে, আজ মন মোর চন চল রে ভাই, ওই ঝরে দুটি আখি। আর বুঝাইলে কেন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চন চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে ওই আসবে আপন বাড়ি রে, আজ মন মোর চন চল রে, আজ মোর মন চন চল রে ভাই, ঝরে দুটি আখি। আর বুঝাইলে কেন বুঝিস না মন কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চন চল রে। সুবহানাল্লাহ। খাসির জোড়াটা এখনো হয়নি। সুবহানাল্লাহ। দিলে কেন বুঝিস না তুই ওই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চন চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, আর গোসল করাইয়া মন তোর কাফন পরাবে রে, আজ মন মোর চন চল রে, আজ মন মোর চন চল রে ভাই, ঝরে দুটি আখি। আর বুঝাইলে কেন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চন চল রে। একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদারের ইসলাম আজি যারা বহুতাতে মন পড়ে আছে নবীর রওজাতে, একটু জোরে বলেন না
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত বড় আশিকে রসুল, তিনার দরবারে উরুস শরীফে আমরা যাব। সুবহানাল্লাহ। কত বড় আশিকে রসুল ছিলেন। বলে যেই দিন মদিনা শরীফ ত্যাগ করে হজ কমপ্লিট করে
যেই দিন বাড়ি আসতেছেন তো নবীর রওজার সামনে দাঁড়িয়ে যেমন একজন বাপ হারা সন্তান কান্না করে, একজন মা হারা ছেলে কান্না করে, একজন স্বামী হারা আজকে বিবি কান্না করে, একজন বিবি হারা স্বামী কান্না করে, আমার নবীর রওজা ত্যাগ করার সময়তে ওই রকম ডুকরে ডুকরে কান্না করেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশিকে রাসূল তিনারি উরুস শরীফ আমরা পালন করতে যাব। তো সুবহানাল্লাহ, আপনারা জানেন, একটু তিনারও শিলা দিয়ে বলবো যে ওইখানে আমরা প্রায় ওখানে পঁচানব্বই পার্সেন্ট লোক যায় বাঙালি নাকি, আর বাঙালি মানুষকে যেমন তাই খাওয়ান, ভাত না খেলে মন ভরে না, নাকি বলছেন? রুটি খাওয়ানা, লুচি খাওয়ানা
করাইয়া।